নেটে প্রবলেম হয় ইলেকট্রিসিটির জন্য। হ্যাঁ হ্যাঁ একদমই, বারবার নেট যায় তো চলে যায়। আচ্ছা আপনি কি মুসলিম? না ভাই, আমি সনাতন ধর্মের, আমি তো বলে দিয়েছিলাম, বলে দিয়েছি আমি সনাতন ধর্মের। আচ্ছা টাইগার বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি? আমিও ভালো আছি ভাই। আচ্ছা রানু ভাই বলছে লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন, অনেক অনেক ধন্যবাদ, আমি খুবই ভালো লাগছে তুমি আমার লাইভে যুক্ত হয়েছো। আচ্ছা তারিন বলছে খাবার নিয়ে আসছে, তারিন খাবার নিয়ে আসছে, সবাই খাবারটা খেয়ে নাও। আচ্ছা এখন বিদায়। শ্রীগোপাল দাদা ভাই বলছে এখন বিদায়, ও বেলায় আসবো, ও বেলায় আসবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ও বেলায় এসো। আর যাওয়ার আগে লাইকটা না দিলে লাইকটা দিয়ে যেও, কেমন? কিন্তু তোমরা না কেউ কিন্তু যাচ্ছ না আমার ভিডিওতে লাইক কমেন্ট করছো না, মানে ভিডিও তো দেখছো না, সেটা একেবারে প্রমাণ রেখে রেখে যাচ্ছ। রানু দিদিভাই বলছে আপকা
দেখো গানটা।
বাসি সমঝি নাহিন এ রাহা হি, তারপর কি সিস্টার মানে লাইক ডান কর দিয়া হ্যায়। অসংখ্য ধন্যবাদ। আমার দেখো দাঁত কয়টা ভেঙে যাওয়ার মতো অবস্থা, কারণ আমি হিন্দি একেবারেই জানি না, জাস্ট পড়েছি, তুমি লিখেছো তাই পড়েছি, ওর অর্থ আমি কিন্তু এখনো খুঁজে পাইনি।
মা, আমার তুমি একটা তুমি একটা ফোন বানাও,
বলো বলো। আচ্ছা টাইগার বলছে মেয়েটা মেয়েবোধ মেয়েবোধ নাকি টপ
একটা ফোন বানাও।
তুমি তোমাকে তুমি তো সুন্দর, সত্যি তোমাকে সুন্দর।
টপ সেরা আপনার
তোমার কিউটি লাগে, তুমি বানাও না, তোমারটা কিউটি লাগে।
মায়াবতী, মায়াবতী টপ, মায়াবতী টপ। টাইগার ভাই। আচ্ছা আবেদ ভাই বলছে আটটা থেকে রাত তিনটা পর্যন্ত করবেন? না না তিনটা পর্যন্ত না, নটার পরে যে লাইভে ঢুকবো ওখান থেকে আমি ধরো বারোটা অবধি থাকবো, থেকে ওভাবে অন রেখে দেবো সারা রাত, সকাল আটটা নটা পর্যন্ত থাকবে। আমি বোঝাতে পেরেছি?
যে আমার
আচ্ছা আর যদি কেটে যায় তো আবার তো অন রাখতে অন করতে হবে যদি কেটে যায়। আশা করি কাটবে না, কালকে কেটে গিয়েছিল যার কারণে প্রবলেমটা হয়েছে। আচ্ছা আপু আমার একটা ফ্যামিলি এর মতো, আমরা একটা ফ্যামিলির মতো এবং আপনি হ্যান্ড ফ্যামিলির হেড, আমি ফ্যামিলির হেড। আচ্ছা হ্যাঁ সবাই ফ্যামিলি। আচ্ছা টাইগার ভালোবাসা জানিয়েছে। যারা যুক্ত রয়েছে সবাই কমেন্ট করো। আপনার চেহারাটা আমার খুব ভালো লাগে, তাই নাকি?
হ্যালো,
তোমরা খুব ভালো ভাই, তোমরা খুব ভালো।
আমি দেবাশিস বলছি। আপনি কে?
আমাদের বলছিলাম
হুম,
আমি বলছিলাম দেবাংশ
আচ্ছা হুম সত্যি। হ্যাঁ ভাই খেয়েছো সকালে?
ও আমার মা, আমার মা কেমন আছে?
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে?
আমার লক্ষ্মী মাটা কেমন আছে?
ভালো আছে,
হুম, তুমি কি খেয়েছে সকালে?
খেয়েছি।
কি খেয়েছে তুমি?
সকালে আলু ভাজা, ডিম সিদ্ধ।
করলা ভাজা দিয়ে ভাত খেয়েছেন সকালে?
দিয়ে আলু দিয়ে ভাত।
যারা এখনো কমেন্ট করনি সবাই কমেন্ট করে দাও, কে কোথা থেকে যুক্ত হয়েছ।
কি?
এখন খাচ্ছি, এখন কি দিয়ে খাচ্ছ বলো ভাই,
তুমি এখন ভাত খেয়েছো?
হ্যাঁ মা, আমি খেয়েছি।
কি দিয়ে খাচ্ছ? গোলাম ভাই বলছে আপু, রানু অফিসিয়াল আপনাকে লিখছে,
তোমার পেটটা ভরেছে? তুমি খেয়েছো মা?
হ্যাঁ।
কে হও আপনি?
তারপরে কি খেয়েছো?
তুমি দেখতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ,
এই যে আমি দেখতে পাচ্ছি এখন।
তুমি তার
আপনাকে হ আপনা ভাদা
ভাত খাওয়ার কি খেয়েছো?
তারপরে একটা আচার খেয়েছি।
বুঝতে পারছেন না, কিন্তু উনি আপনাকে লাইক
এটা কি ভালো লেগেছে?
ভালো লাগে, ভালো ভালো লেগে
দিয়েছেন। হ্যাঁ লাইক দিয়েছে সেটা বুঝেছি, বাট পরেরটা মুরগির মাংস দিয়ে। আচ্ছা আচ্ছা, খেয়ে নাও খেয়ে নাও। গোলাম ভাই বলছে উনি বাংলা বোঝে না।
আর এই আচারটা ভালো লাগে বুঝলে?
আচ্ছা আচ্ছা, উনি বাংলা বোঝেন না, আমি হিন্দি বুঝি না,
তো বুঝলে, তাই আমি কেটে দিই।
আমি হিন্দি বুঝি না একদমই, যার কারণে তো প্রবলেম পড়ে যাচ্ছি।
হ্যাঁ, কেটে দিই একটা, তারপরে আবার।
আর তাহলে এই যে
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
এই যে Ranu official, thank you so much like done দেওয়ার জন্য, ঠিক আছে, thank you so মাচ.
কি এবার দেখছো তো? তোমার হ্যাঁ।
আচ্ছা।